Good morning, আমরা এখন আছি হিন্দুপুর রেলওয়ে স্টেশনে, আর এখান থেকে আমরা যাব lepakshi temple দেখতে। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, দেখবো এবার জগৎটাকে। ওই যে আমরা ব্রিজ দেখতে পাচ্ছি, ওটা হচ্ছে রেলওয়ে ব্রিজ। ওটা দিয়ে বাঁ দিক দিয়ে সোজা চলে গেলে রেলওয়ে স্টেশন পাওয়া যাবে। আর আমরা এখন এই গেটের মন্দিরের গেটের সামনে দাঁড়িয়ে আছি।
রেলওয়ে ট্র্যাক ধরে হেঁটে স্ট্রেট নেমে গেলেই বাস স্ট্যান্ডটা পড়বে, তো এটা শর্টকাট ওয়ে। তো আমরা এখন বাস স্ট্যান্ডে ওয়েট করছি লেপাক্ষীর বাসের জন্য।
আমরা এই lepakshi temple যাওয়ার জন্য বাসের জন্য ওয়েট করছিলাম, রাস্তাতে অটো পেয়ে গেলাম, তিরিশ টাকা করে শেয়ার অটো। তো আমরা এখন lepakshi টেম্পলের দিকে এগোচ্ছি।
পথের দুপাশে সবুজের সমারোহ, গাড়ি ছুটছে আর সাথে ছুটছে মনটাও। আজ আমরা চলেছি অন্ধ্রপ্রদেশের একটি ঐতিহাসিক এবং দর্শনীয় স্থান, যেখানে পাথরের কারুকার্য যেন জীবন্ত হয়ে উঠেছে। হ্যাঁ, বলছি lepakshi মন্দিরের কথা। হিন্দুপুর রেলওয়ে স্টেশনে ক্লোক রুম নেই, এটা একটা প্রবলেম হয়ে গেছিলো। তো lepakshi অবধি আমি লাগেজ ব্যাগটা নিয়ে এসেছি। তো এখানে একটা সব দোকান থেকে পূজার সামগ্রী কিনলাম, তো ওখানে ব্যাগটা রেখে দিয়েছি।
দোকান।
এই মন্দিরটি হিন্দুপুর রেলওয়ে স্টেশন থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দূরে অবস্থিত। মন্দিরটি ষোড়শ শতকে বিজয়নগর সাম্রাজ্যের সময় তৈরি করা হয়েছিল। মন্দিরের স্থাপত্য এবং নকশা এক কথায় অভূতপূর্ব। মন্দিরের ভিতরে ঢুকতেই একটা ফার্স্ট একটা কার্ভিং দেখলাম, একটা গরু। এইখানে এইদিকে একটা ডিরেকশন মুখ, এই একটা মুখ, আর একটা ডিরেকশন, এখানে একটা থার্ড বাচ্চাকে দেখছে, একই সেম পজিশন।
ও, তিনটে ডিরেকশন রয়েছে আর তিনটে তিন রকমভাবে ইন্টারপ্রিট করা যায়। একটা নর্মাল দাঁড়িয়ে আছে পশ্চারে, একটা হয়তো খাবার খুঁজছে, একটা মানে অ্যাডোরেবল একটা ফেস যেটা তার বাচ্চাদের তাকিয়ে আছে।
lepakshi মন্দিরের প্রবেশদ্বারই যেন এক কারুকার্যের নিদর্শন। চলুন ভিতরে গিয়ে এই মন্দিরের বিভিন্ন দেবদেবীর মূর্তি এবং স্তম্ভের নিদর্শন দেখি।
মন্দিরে ঢুকে আমরা মন্দিরের পিলারে ব্রহ্মাদেবের মূর্তি দেখতে পাচ্ছি খোদাই করা।
Having prasad.
Yeah, having prasad after offering puja.
সবচেয়ে উল্লেখযোগ্য হল নাট্যমণ্ডপ। মন্দিরের দেওয়ালে দেখতে পাওয়া যায় অসাধারণ মূর্তি এবং চিত্রকর্ম। এই মন্দিরের সাথে জড়িয়ে আছে অনেক কিংবদন্তি। প্রতিটি কারুকাজই যেন কোনো গল্প বলে যায়।
সত্তরটি পিলারের উপর দাঁড়িয়ে থাকা এই বীরভদ্র স্বামী মন্দিরটি বিজয়নগর স্থাপত্যের নিদর্শন বহন করছে। এই বৃহদাকার মন্দিরটি কীভাবে সত্তরটি পিলারের উপর দাঁড়িয়ে রয়েছে তা খতিয়ে দেখতে একজন ব্রিটিশ ইঞ্জিনিয়ার মন্দিরের একটি পিলার কেটে সরানোর চেষ্টা করেন, কিন্তু পিলার তো সরেই না, বরং নিচের অংশটি কাটা হলেও উপর থেকে পিলারটি ঝুলতে থাকে। আসলে আমি দেখাচ্ছি কীভাবে সেটি ঝুলছে। এই এই সেই পিলার ব্রিটিশ ইঞ্জিনিয়ার কাটার চেষ্টা করেন। এই যে মন্দিরের নিচের অংশটি ঝুলছে এখনো। আমি একটা পেপারের মাধ্যমে আপনাকে দেখাবো কিভাবে সেটি ঝুলছে। মণ্ডপের সিলিংয়ের মিউরালসগুলি ভেজিটেবলস এবং মিনারেল কালার দিয়ে আঁকা রয়েছে, যা বিজয়নগর শিল্পের অন্যতম সেরা নিদর্শন। আর এই ফ্রেস্কোতে বিভিন্ন পৌরাণিক কাহিনী বর্ণিত রয়েছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কল্যাণ মণ্ডপমে, যা মেন মন্দিরের পাশে অবস্থিত। মনে করা হয় বিরূপান্না আর বীরান্না এই কল্যাণ মণ্ডপমের কাজ শুরু করেন রাজার অনুমতি না নিয়েই। রাজা যখন জানতে পারেন তার রাজ্যে নতুন কোনো কনস্ট্রাকশন তৈরি হচ্ছে তার অনুমতি ছাড়াই, তখন তিনি রাগান্বিত হন এবং স্টেট ফান্ড বন্ধ করে দেয়। সেই জন্য এই মণ্ডপম নির্মাণের কাজ অসম্পূর্ণ রয়ে যায়।
এই কল্যাণ মণ্ডপমে আমরা অনেকগুলো পিলার দেখতে পাচ্ছি, যেখানে বিভিন্ন দেবদেবীর মূর্তি খোদাই করা রয়েছে। যেমন এখানে আছে গুরু বৃহস্পতি, এটা বিষ্ণু ঠাকুরের মূর্তি, কুবের রয়েছেন এখানে। তো মোটামুটি প্ল্যানটা এরকম ছিল যে সমস্ত দেবদেবীকে সাক্ষী রেখে শিব পার্বতীর বিয়ে হবে। কিন্তু আমরা যত বিয়ে বিয়ে বলছি, তো সেটা প্রমাণ কি যেটা কল্যাণ মণ্ডপম হিসাবে তৈরি হয়েছে সেটা আমি দেখাচ্ছি।
এইটা হচ্ছে মেন স্কাল্পচার, যেখান থেকে বোঝা যায় এটা কল্যাণ মণ্ডপম। মানে এটা হচ্ছে শিব ঠাকুর, এটা পার্বতী দেবী। দেখুন কি সুন্দরভাবে দুজনে হাত ধরে রেখেছেন, মানে বিয়ের একদম আগের মুহূর্ত আর কি। কমপ্লিট হলে অনেক সুন্দর লাগতো, ইনকমপ্লিট অবস্থাতেও খুবই সুন্দর লাগছে।
কল্যাণ মণ্ডপের পাশে যে পিলারগুলি রয়েছে, দেখুন প্রত্যেকটা পিলার ডিজাইন কিন্তু ডিফারেন্ট। এটার একটা রকম, এটার প্যাটার্নটা আবার ডিফারেন্ট, এটারও তাই।
হুম, সব কটা ডিফারেন্ট, আলাদা আলাদা প্যাটার্নে না, সব কটাই কি সুন্দর।
হ্যাঁ, লতা মণ্ডপের এই ছত্রিশটি পিলারের ডিজাইনই হলো lepakshi শাড়ি ডিজাইনের উৎস। বিরূপান্না যখন জানতে পারেন যে রাজা তার প্রতি ক্ষুব্ধ এবং তাকে শাস্তি দিতে চান, তার আগেই বিরূপান্না তার চোখ বার করে দেওয়ালে ছুঁড়ে মারেন। এই দেওয়ালে রক্তের দাগ এমনভাবে লেগেছে যে ঝড় বৃষ্টির পরেও এখনও রক্তের দাগ মোছেনি। আশ্চর্যে ভরা lepakshi টেম্পেলে এখন আমরা সীতা মায়ের ফুটপ্রিন্ট দেখতে যাব। আর একটা আশ্চর্যের কথা বলি, আড়াই ফুট দীর্ঘ এই সীতা মায়ের ফুটপ্রিন্টে অলওয়েজ জলে ভরা থাকে, কিন্তু এই জলের সোর্স কেউ জানে না। এই যে এতটা
সি, সুদীপের পায়েটা কইটুকু ছোট। আগেকার দিনে যেমন বড় বড় অ্যানিমালস দেখতে পাওয়া যেত, ম্যামথ এলিফ্যান্ট বা ডাইনোসর, সেই সূত্র ধরে অনেকে মনে করেন যে মানুষও অনেক বৃহদাকার ছিল এবং সেই জন্যই সীতামায়ের ফুটপ্রিন্ট এখানে এত লম্বা।
মনে করা হয় এই বড় বড় থালাগুলিতেই মন্দিরের ওয়ার্কাররা খাওয়া দাওয়া করতেন। lepakshi মন্দিরটি একটি উঁচু টিলায় নির্মাণ করা হয়, যা কিছুটা কচ্ছপের ন্যায় সদৃশ্য। তাই এই জায়গাটির অপর নাম কূর্ম শৈল। কূর্ম মানে কচ্ছপ আর শৈল মানে পাহাড়।
বিরূপানিয়া আর বীরান্যা এই দুই ভাই বিজয়নগরের রাজা অচ্যুত রায়ের আমলে গভর্নর ছিলেন। মন্দিরের গর্ভগৃহেতে পূজারী আমাদেরকে স্বয়ম্ভু শিবলিঙ্গ দেখান এবং বলেন যে সিক্সটিন সেঞ্চুরিতে এই বিরূপানিয়া আর বীরান্যা এই স্বয়ম্ভু শিবলিঙ্গকে কেন্দ্র করেই এই বীরভদ্রস্বামী মন্দিরটি নির্মাণ করেন।
এই বিশাল বড় নাগলিঙ্গটি একটা সিঙ্গেল স্টোন দিয়ে নির্মাণ করা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি শিব ঠাকুর নাগরাজের উপর অধিষ্ঠিত আছেন, কিন্তু এই নাগলিঙ্গে কিছু ফাটল আছে। হিন্দু মত অনুযায়ী যেহেতু খণ্ডিত মূর্তি পূজিত হয় না, সেই জন্য এখানে এই নাগলিঙ্গটি জাস্ট ডিসপ্লে হিসাবে রয়েছে।
আর এই নাগলিঙ্গের পাশেই এই বৃহদাকার গণেশ মূর্তিটি রয়েছে, আর ভগবান শ্রী গণেশের নিচে রয়েছে তার বাহন।
মুশিক।
মন্দিরের এন্ট্রান্সের বাঁ পাশ দিয়ে আমরা যাচ্ছি জটায়ু পার্কে। লেপাক্ষীতে নেমে প্রথমে আমি যে জিনিসটা দেখতে পেয়েছি সেটা হলো জটায়ু স্ট্যাচু। লেপাক্ষীতে বীরভদ্র স্বামী মন্দির ছাড়াও এখানে একটি প্রচলিত লোককথা রয়েছে যা জটায়ু সম্পর্কে। রাবণ যখন সীতামাকে হরণ করে নিয়ে যায়, জটায়ু তাকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করেন, কিন্তু জটায়ু রাবণের সঙ্গে যুদ্ধে পরাস্ত হন আর এখানেই তার শরীর পতিত হয়। রামচন্দ্র তার এই করুণ অবস্থা দেখে বলেন, লে পক্ষী। তেলেগুতে লে মানে ওঠো আর পক্ষী মানে পাখি, আর এই লে পক্ষী অর্থাৎ ওঠো পাখি, এখান থেকেই lepakshi নামের উৎপত্তি।
জটায়ু পার্কে এসে গেছি। এখানে এন্ট্রি টিকিট হচ্ছে টেন রুপিস করে। অনেকগুলো সিঁড়ি চড়ে ওপরে যেতে হয়। দেখার বলতে নিচে ভিউটা খুব সুন্দর, কিন্তু কালকে আমরা আহোবিলাম গিয়েছিলাম, এত সিঁড়ি চড়েছি পায়ের অবস্থা খুব খারাপ, সেজন্য এখান থেকে এসে দেখে চলে যাচ্ছি। হিন্দুপুর রেলওয়ে স্টেশনের কাছে ক্যান্টিনে ভালো খাবার পাওয়া যায়। আর থাকার জন্য অন্ধ্রপ্রদেশ ট্যুরিজমের হারিতা হোটেল দেখেছি lepakshi নন্দীর সামনেই। নন্দীকে কি সুন্দরভাবে সাজানো রয়েছে, ঘন্টা ফুল দিয়ে কি সুন্দর কার্ভিংস রয়েছে দেখুন।
আমরা আছি ভারতবর্ষের সবথেকে বড় নন্দী lepakshi নন্দীর সামনে। এই lepakshi nandi একটা সিঙ্গেল অর্থাৎ মনোলিথিক স্টোন থেকে কেটে নির্মাণ করা হয়েছিল। সাধারণত নন্দী থাকে শিব ঠাকুরের সামনেই মন্দিরের ভিতরে, কিন্তু এই রহস্যজনক লেপাক্ষীতে নন্দী রয়েছে অলমোস্ট এক কিলোমিটার দূরত্বে।
জটায়ু পার্কটা নন্দী স্ট্যাচু থেকে একদম কাছে, দুশো মিটার মতো এখানে দেখা যাচ্ছে।
এই যে নন্দী স্ট্যাচু, এই জটায়ু পার্ক।
অ্যাকচুয়ালি জটায়ু স্ট্যাচুটা এতটাই বড় যে সব জায়গা থেকে মোটামুটি আশেপাশে দেখা যায়।